আমরা চাকমারা এই সবজিটাকে বলি থিদে বেগল বিজি। তো এই থিদে বেগল বিজি আজকে আমরা সরিষা শুটকি দিয়ে রান্না করব সিদলের তাবা দিয়ে। তো আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, এই সবজিটা হচ্ছে আমাদের পাহাড়ে দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে তিতা আর একটা হচ্ছে মিষ্টি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিষ্টি যে সবজিটা। আমরা চাকমারা এই সবজিটাকে বলি হচ্ছে মিদে বেগল বিজি। মিদের বাংলা অর্থ হচ্ছে মিষ্টি আর থিদের বাংলা অর্থ হচ্ছে তিতা বা তেতো। তো আমরা আজকে মিষ্টি আর তিতা একসাথে মিক্সড করে রান্নাটা করব। প্রথমেই আমরা তেতো সবজিটার ভিতরে যে বিচিগুলো থাকে সেগুলো বের করে নিব একটা বাটির সাহায্যে। তোমরা দেখতে পাচ্ছ মা কিভাবে এই বিচিগুলা বের করছে। তেতো সবজির এই বিচিগুলো আমরা খাই না, আমরা ফেলে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম ফেনা ফেনা হয়ে গেছে বিচিগুলার থেকে। তো এই বিচিগুলা হচ্ছে যখন তোমার রান্না করা হয় তখন হচ্ছে মুখে মানে কি রকম একটা লাগে, আর এগুলা খাওয়া যায় না, কারণ এই বিচিগুলো অনেক তেতো হয়ে থাকে। যার জন্য আমরা এই সবজিটা রান্না করার সময় আগেই সবজিটা ফাটিয়ে আমরা বিচিগুলো ফেলে দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে সবজির যে খোসাগুলো থাকে আর কি, সেই খোসাগুলো আমরা রান্না করি। আর এই সবজিগুলো অনেক রকম ভাবে রান্না করা যায়, অনেকেই অনেক রকম ভাবে রান্না করে থাকে, কিন্তু আমাদের বাড়িতে যেটা বেশিরভাগ হয় চালের বাটা দিয়ে, আমরা করই বলি, চালের বাটা দিয়ে রান্না করা হয়। সেখানে তেল থাকে, সাথে হচ্ছে চিংড়ি শুটকি অথবা সুরি শুটকি এগুলো মিক্সড করে রান্না করা হয়। আর এইটা বাদেও অনেকে হচ্ছে এই যে আজকে আমরা যেমন মিদে বেগল বিজি দিচ্ছি, মানে মিষ্টি যে সবজিটা আর কি, সেই মিষ্টি সবজিটা দিয়েও রান্না করে থাকে। তো রান্নার জন্য আমরা এখানে প্রথমে বানিয়ে নিচ্ছি সিদলের তাবা। এখানে আমরা সবজির পরিমাণ মতো সিদল পানিতে গলিয়ে তাবা বানিয়ে নিচ্ছি, আর সেখানে দিয়ে দিচ্ছি আমরা মরিচ বাটা, লবণ, হলুদ পরিমাণ মতো করে। তারপর আমরা এই তাওয়াটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখতে পাচ্ছ এখানে তাওয়াটা অলরেডি ফুটে গেছে। তাওয়াটা ফুটে গেলেই আমরা এখানে দিয়ে দিই সরিষা শুটকিগুলো। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিই। তারপর আরো অনেকক্ষণ পর আমরা এখানে অ্যাড করি মিষ্টি যে সবজিটা, মানে মিদে বেগল ভেজিগুলো। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমরা রান্না করব অনেকক্ষণ। আর অনেকক্ষণ রান্না করার পরেই আমরা দিয়ে দিব তিতা সবজিটা। আর যখনই আমরা তিতে বেগল ভিজিগুলো তাওয়ায় দিয়ে দিব, তারপরের থেকে কিন্তু বেশি রান্না করা যাবে না, মানে খুবই অল্পভাবে রান্না করা হয় এই সবজিগুলো। এভাবে সিদলের তাওয়া দিয়ে সেখানে চিংড়ি শুটকি অথবা সুরি শুটকি অ্যাড করার পরে আবার যদি মিদে বেগল বিজি অ্যাড করা হয় তাহলে হচ্ছে তেতোর পরিমাণটা অনেকটা কমে যায়। তো এই সিদলের তাওয়া দিয়ে আমাদের তরকারিটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে নাই, মাত্র কয়েক মিনিট সময় লেগেছে। তো এখন হচ্ছে আমাদের তরকারিটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের তরকারির ফাইনাল লুক। দেখতে যতটা সবুজ হয়ে গেছে, মানে সবুজ আছে আর কি, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তাও হচ্ছে আবার আমাদের সিদলের তাওয়া দিয়ে, মানে হচ্ছে অমৃত। তো এই সবজিটা যারা এখনো খাও নাই অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করে দেখবে। আর এই সবজিটাকে তোমাদের অঞ্চলে তোমরা কি বলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.